বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। এটা ঢাকার মিরপুরে অবস্থিত। চিড়িয়াখানায় এসে তো আমার মাথা পুরাই খারাপ। বাংলাদেশের সব মানুষ মনে হয় আজকে চিড়িয়াখানায় চলে এসেছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এত মানুষ সব কোথা থেকে এলো? যাই হোক, আমরা প্রথমে শুরু করব বানরের খাঁচা দিয়ে। বানরগুলো অনেক দুষ্ট, কিন্তু বাবা বলেছে আমি নাকি বানরের চেয়েও বেশি দুষ্ট। তাই আমি এক বানরের খাঁচার সামনে বেশিক্ষণ থাকবো না। বানরের খাঁচা থেকে আমরা চলে আসলাম পাখির খাঁচার সামনে। বাবা আমাকে বানর বলায় মনটা খারাপ হয়ে গেছিল। এত এত পাখি দেখে মনটা আবার ভালো হয়ে গেল। এরপরে আমরা যে খাঁচাটার সামনে আসলাম, এই প্রাণীটার গায়ে অনেক অনেক বড় বড় কাঁটা এবং শক্ত শক্ত কাঁটা। তোমরা বলতে পারবে এই প্রাণীটার নাম কি? পারলে কমেন্ট বক্সে লিখে দাও। এরপরে যে খাঁচাটার সামনে আসলাম, এখানে শুয়ে আছে বাংলাদেশের জাতীয় পশু বাঘ। দেখতে অনেক ভয়ঙ্কর হলেও খাঁচার ভিতরে থাকায় আমার ভয় লাগেনি। এখানে দুটো বাঘ, একটার নাম বক্সা, একটার নাম ছায়া। এরা দুজন বোন। বাঘের খাঁচা থেকে আমরা চলে আসলাম ভাল্লুকের খাঁচার সামনে। ভাল্লুকটাকে দেখে মনে হলো খাঁচার ভিতরে ভাল্লুকটা অনেক রেগে আছে। এখন আমরা যাব আমার সবচেয়ে পছন্দের প্রাণীর কাছে। আর আমার সবচেয়ে পছন্দের প্রাণী হলো সিংহ। সিংহটা খাঁচার ভিতরে বসেছিল একদম রাজার মতন। এখন তার বিশ্রাম নেওয়ার সময়। আমরা চলে যাব পরের খাঁচায়। এবার আমরা চলে আসলাম পাখির খাঁচার সামনে। অনেক রকমের পাখি, তবে পাখির খাঁচাগুলো অনেক নোংরা, মনে হয় কেউ ঠিক মতন পরিষ্কার করে না। অনেক পাখির মধ্যে আমার সবচেয়ে পছন্দের পাখি ময়ূর। আশা করেছিলাম ময়ূরের পেখম খোলা দেখব, কিন্তু সে সৌভাগ্য হলো না। তবুও একসাথে অনেকগুলো ময়ূর দেখে খুব ভালো লাগলো। সুন্দর ময়ূর দেখতে দেখতে আমরা চলে গেলাম জলহস্তির কাছে।
প্রচণ্ড গরমে পানির মধ্যে মজা করছিল জলহস্তিগুলো। আমার খুব ইচ্ছা করছিল পানির মধ্যে নামতে, কিন্তু আমি তো সাঁতার পারি না। জলহস্তির পর আমরা চলে আসলাম সাপের কাছে। সাপকে বলে সরীসৃপ প্রাণী। এদের পা থাকে না, এরা বুকে ভর দিয়ে চলে। বড় বড় অজগর সাপ দেখে আমার একটু ভয়ই লাগছিল, তাই আমরা তাড়াতাড়ি সাপের খাঁচার থেকে চলে আসলাম। এরপরে আমরা চলে আসলাম হরিণ দেখতে। চিত্রা হরিণগুলো একসাথে সবাই ঘাস খাচ্ছিল। এদের গায়ে চিতাবাঘের মতো দাগ আছে, তাই এদেরকে চিত্রা হরিণ বলে কিনা আমি ঠিক জানি না। হরিণের পর আমরা গেলাম কুমির দেখতে, কিন্তু কুমিরটা একটু নড়াচড়া করলো না। আমার মনে হয় কুমিরটা প্লাস্টিকের। বাবা, এই কুমিরটা কি প্লাস্টিকের?
প্লাস্টিকের মনে হয়। দেব কুমিরের খাঁচার মধ্যে তোমাকে ছেড়ে।
না বাবা, আমার আর কুমির দেখার দরকার নেই, চলো এখান থেকে যাই। যাওয়ার সময় আমরা দেখে গেলাম বড় ঠ্যাংওয়ালা পাখি। সব পশু পাখি দেখে আমরা নাচতে নাচতে বের হয়ে গেলাম চিড়িয়াখানার থেকে। তোমাদের কোন প্রাণীটাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও।